হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো গুয়াহাটির বশিষ্ঠাশ্রম। এইটা এখানটায় ঋষিমুনিরা ধ্যান করতো, আর অনেক কিছু আছে, চলো ভেতরে গিয়ে দেখাবো, খুব ভালো লাগবে, খুবই বিখ্যাত এই জায়গাটা। চলো ঘুরে ঘুরে দেখি গুয়াহাটির এই সুন্দর জায়গাটা। বন্ধুরা, আশ্রম বা মন্দিরের প্রবেশের পথেই রাস্তার দুধারে রয়েছে এরকম অসংখ্য দোকান, তোমরা বাড়ি ফেরার সময় কেনাকাটি করে ফিরতে পারো। বাপ রে বাপ, কত বানর! একটা, দুটো, তিনটে, চারটে, গুনে শেষ করা যাবে না। দেখো চলো এগিয়ে যাই, দেখি কত বানর। মন্দির চত্বরে প্রবেশের আগে পড়বে বাঁ হাতে, মন্দিরের ঠিক গেটের বাঁ হাতে গণেশ দুর্গা নামে একটা তোরণ। এবার আমরা এগিয়ে যাব বশিষ্ঠ আশ্রম দেবালয়ের সিঁড়ির দিকে। দেখো এখান সিঁড়ির সামনে ছাগল, বানর সব কিছুই রয়েছে। চলো আস্তে আস্তে আমরা এগিয়ে যাই সিঁড়ির দিকে। দেখো বন্ধুরা, সিঁড়িতে ওঠার আগে লেখা রয়েছে জুতা চপ্পল পরে প্রবেশ নিষেধ। বন্ধুরা, জুতা চপ্পলের কোনো ব্যাপার নেই, সামনে রাখার জায়গা আছে, তারা পয়সার বিনিময়ে জুতো রাখে। আর এমনি ফাঁকা জায়গাও রেখে দিতে পারো, কিন্তু ফাঁকা জায়গায় না রাখাটাই ভালো, হারিয়ে যাওয়ার একটা চান্স থাকে। এইখানে এরকম ধরনের বাঁদর প্রচুর আছে এই মন্দিরে। এদের কিছু অল্প কিছু খাবার দিলেই এরা সন্তুষ্ট থাকে। আর এদের জন্য খাবার এই বাইরেই দোকানে কিনতে পাওয়া যায়। বন্ধুরা, এখানকার বাঁদরগুলোকে একটু এড়িয়ে চলাই ভালো, এদের ডিস্টার্ব করলে যখন তখন বিপদ আসতে পারে। দেখো বন্ধুরা, এই সাদা মন্দিরটার পাশে একটা লাল রঙের মন্দির রয়েছে। সেই মন্দিরটার পাতালে রয়েছে স্বয়ং ভগবান, সেখানে পাথরের মূর্তি রয়েছে। ওখানে গিয়ে ছবি তোলার নিষেধ, তবু আমি চেষ্টা করব শেষের দিকে ছবি তোলার, দেখি পারি কি না। মন্দিরের পাশ দিয়ে বয়ে চলেছে একটা ঝর্ণা, যার শোঁ শোঁ আওয়াজ শোনা যাচ্ছে। আর এই মন্দিরের দেখো পাশে ঠিক রয়েছে শিবলিঙ্গ, সেই শিবলিঙ্গের উপরে একটা বাঁদর রয়েছে, খাবার খুঁজছে। দেখো দেখি কি খুঁজছে, যাই হোক কিছু একটা খুঁজছে।
এই মন্দিরে
এই যে দেখা নাকি?
হ্যালো বন্ধুরা, আমি রথীন রায়। আমি ভবঘুরে চ্যানেলে একটা দারুণ ভিডিও নিয়ে এসেছি। এটা আসামের গুয়াহাটির কাছে একটা দারুণ ওয়াটারফল। এই ঝর্ণাটা খুব সুন্দর, প্রচুর লোক এখানে আসে, এই ঝর্ণাটা উপভোগ করে। চলো আজকে আমরা এই ঘুরে ঘুরে এই ঝর্ণাটাকে উপভোগ করব, কেমন লাগে চলো। এই শুধু ঝর্ণা না, ঝর্ণার সঙ্গে রয়েছে এই মন্দির। এখানে অনেক মন্দির রয়েছে। এই মন্দিরের জন্য আমি একটা আলাদা ভিডিও বানিয়েছি, আর এই ঝর্ণাটার জন্য একটা আলাদা ভিডিও বানিয়েছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আমরা এখন দেখব এই জায়গাটা, এইখানটাই বশিষ্ঠ মুনি তার পরম সিদ্ধি লাভ করেন। চলো আস্তে আস্তে আমরা এখানে গিয়ে সব ঘুরে ঘুরে দেখি। বড় একটা ইঁদুর রয়েছে যেখানে সবাই পুজো দিচ্ছে এবং অনেকে মানত করছে, কি কারণে জানি না। আর এখন আমরা যে মূর্তিটা দেখছি এটা বশিষ্ঠ মুনির মূর্তি। দেখো বন্ধুরা, বশিষ্ঠ মুনি। এই আশ্রম সম্বন্ধে প্রচুর ইতিহাস রয়েছে, প্রচুর কথা রয়েছে, যা আমি বলবো না, বললে ভিডিওটা হয়তো 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার হয়ে যাবে। আরেকদিন একটা অন্য ভিডিও নিয়ে এই আশ্রম সম্বন্ধে জানবো। একে আশ্রম বলুন, মন্দির বলুন, যাই বলুন, পুরো আশ্রমটাই একটা পাথরের উপরে রয়েছে।
জয় মা তারা। হ্যাঁ, তোদের দেখে আরো সুন্দর জায়গা বাবা।
বন্ধুরা, এই যে জায়গাটা দেখা যাচ্ছে এটা ঝর্ণার শেষ। এইখানটা দারুণ সুন্দর লাগে। এটা ক্যামেরায় কত সুন্দর আসছে আমি জানি না। বন্ধুরা, এই সিঁড়ি বেয়ে উঠে আমরা এখন সেই পাতাল মন্দিরে প্রবেশ করব। ওখানে ক্যামেরা সম্পূর্ণভাবে নিষেধ, তবুও যতটা দেখানোর চেষ্টা করব। চলো, কথা দিয়েছিলাম ভিডিওর শেষের দিকে আমরা এই পাতাল মন্দিরে আসব। এই যে সেই পাতাল মন্দিরের প্রধান গেট, প্রধান দরজা। চলো, এখানে বারণ করেই দিচ্ছে যে ক্যামেরা নিয়ে এসো না, তবুও চেষ্টা করব যতটা ভেতরে যাওয়ার লুকিয়ে ক্যামেরা নিয়ে। এটা আমি জানি একটা ভুল কাজ করছি, ঠিক না, তবুও তোমাদের জন্য আমি লুকিয়ে লুকিয়ে যতটা পারবো চেষ্টা করব ভেতরে যাওয়ার। বন্ধুরা, সবসময় চেষ্টা করবে পবিত্রতা বজায় রাখতে। এখানে ভেতরে চলছে হোম যজ্ঞ, পুজো অর্চনা। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যদি কখনো গুয়াহাটি বা কামরূপ আসো, অবশ্যই এই আশ্রমে একবার আসবে। খুব ভালো লাগবে, খুব সুন্দর জায়গা, খুব পবিত্র জায়গা।